লিখতে বসেছি তুমি যে কান্না করতেছো কলেরা কা না করলে তোমারে শাশুড়ি বাড়ি ফাটাই দেব যাও গোদু বাজাই দাও এখনি বাড়ি ফাটাই দিম দিয়ে দিয়ে দিম কিন্তু এখনই দিয়ে দিতাম শাশুড়ি বাড়ি যাবা হ্যাঁ শাশুড়ি বাড়ি যাই কি করবা একলা বসে বসে থাকবা একলা এখানে রেখে যাবা শাশুড়ি বাড়ি গেলে তো কাজ করা লাগবে পারবা

আমি লিখতে বলছি তুমি লিখবা না হ্যাঁ লিখলে তো তুমি বড় হইতে পারবা তুমি অনেক কিছু বুঝবা লেখাপড়া করো তো ভালো ভাত খাই বড় হইতে পারবা পরে লেখা করলেও তো ভালো